নমস্কার বন্ধুরা, আমি রয়েছি Kolkata সল্টলেক ত্রিপুরা ভবনের সামনে, আর এখান থেকে যাচ্ছি মা ভবতারিণী দর্শন করতে দক্ষিণেশ্বর কালী মন্দিরে। আধুনিক সল্টলেক আর একদিকে আধ্যাত্মিক দক্ষিণেশ্বর, এই দুই দুনিয়ার একদিনে ঘুরে দেখার একটা অভিজ্ঞতা হতে চলেছে।
अभी बज रहे हैं रहे हैं एक चालीस।
চলুন শুরু করি আমাদের যাত্রা। বন্ধুরা, সল্টলেক থেকে দক্ষিণেশ্বর যাওয়ার কয়েকটি উপায় রয়েছে, এর মধ্যে বাস, ট্যাক্সি, মেট্রো। আমি যাচ্ছি আজ বাসে। তো আমি দাঁড়িয়ে আছি এখন তেরো নম্বর ট্যাঙ্কির সামনে সল্টলেক। তো বাস যাবে এখান থেকেই, খুব কম যায় বাস এখান থেকে। তো অনেকক্ষণ দাঁড়াবার পরে বত্রিশ এই বাসটি চলে আসলো, এটাই যাবে সল্টলেক ডাইরেক্ট, সল্টলেক থেকে ডাইরেক্ট দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর যাবে, দক্ষিণেশ্বর
তো উঠে পড়লাম বাসে, তো সিটও পেয়ে গেলাম বন্ধুরা। তো টিকিট বিশ টাকা, এক ঘন্টার উপরে যাননি, তো ঠিকই আছে টিকিট, বাসে একদম সস্তা পড়ে। বন্ধুরা এখন বাজছে একটা পঞ্চান্ন, এক ঘন্টার উপরে সময় লাগবে দক্ষিণেশ্বর যেতে। তো অনেকদিন পর দক্ষিণেশ্বর যাচ্ছি বন্ধুরা, খুব ভালো লাগছে। মা দর্শন করবো অনেকদিন পর। দুই হাজার উনিশে গিয়েছিলাম দক্ষিণেশ্বর লাস্ট, তো অনেকদিন পর যাচ্ছি আবার। বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর, এটা বাসের লাস্ট স্টপেজ। তো বাস থেকে নামছি এখন, যাবো এবার মন্দিরের দিকে হেঁটে হেঁটে। তো বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা দৃশ্য। হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে অটো ট্যাক্সি করে যাওয়া যাবে। তো হেঁটে যাচ্ছি, বেশি দূর না এখান থেকে। দেখছো উপরে রেল যাচ্ছে। তো অনেক দিন পর আসলাম আবার, সেই আগের স্মৃতিটা মনে পড়ে গেল। বন্ধুরা এখন বাজে তিনটা, তো বিকেল টাইম, তো এই টাইমে লোকজন একটু কম থাকে, সকালের টাইমটার মধ্যে ভিড় অনেক বেশি থাকে। তো দেখতে পাচ্ছ মন্দিরের গেট, মোটামুটি কাছে এসে পড়েছি মন্দিরের।
ঠিক আছে, কম টম রাখবে না এটা?
না, কম টম হবে না, দাম দর হবে না, দাম দর হবে না।
একটু কম করে দাও,
দেখো এখানে মতলব এটাই ভিতরে নেবে কম কম দেড়শো টাকা নেবে। আমাদের বা বাহারের দোকান আছে, দরকার পড়লে আমার কথা শোনো, দরকার পড়লে
একটু কম করে দাও। আরে আমি ভিডিওটা বানাচ্ছি, কম করে দাও একটু, পেয়ারা একটু বেশি দিয়ে দাও, সবাই খাওয়াতে হবে তো। ঠিক আছে,
দু পিস পেড়া দে তো।
এক হাতে নিতে পারবো তো?
বন্ধুরা মন্দিরে পূজা দেওয়ার জন্য যে সামগ্রীগুলো দরকার, পেয়ারা, ফুল, সিঁদুর, ফল, সবগুলো একসাথে প্যাকেজে নিয়ে নিলাম, অনেক সস্তা পড়েছে।
तो चल रहे हम
তো মন্দিরে আসার পথে রাস্তার পাশে একটা দোকান ছিল, সেখান থেকে নিয়ে নিলাম।
माँ की मंदिर।
মন্দিরের পাশ থেকে দোকান থেকে নিলে অনেক রেট পড়ে, সেজন্য এখান থেকে নিয়ে নিলাম। তো আরও চার পাঁচটা প্যারা বাতি দিল। তো বন্ধুরা আমরা এসে পড়েছি এখন মন্দিরের সামনে। তো এখানে জুতো রাখবে, জুতো রাখার অফিস আগে ছিল না, জুতো রাখার আগে জুতা বাইরে রাখতে হতো। তো জুতো রাখলে পাবো কিনা তাও সন্দেহ ছিল আগে। বন্ধুরা দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা করেন রানী রাসমণি উনিশশো পঞ্চান্ন সালে। এখানে মা ভবতারিণীর পূজা হয়। পাশাপাশি আছে বারোটি শিব মন্দির, রাধাকৃষ্ণের মন্দির আর গঙ্গার ঘাট, সব মিলিয়ে পবিত্র পরিবেশ। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো গিয়ে মন্দিরের মেইন গম্বুজ, এটার হাইট একশো ফিট, সঙ্গে নয়টি গম্বুজ রয়েছে। তো খুব সুন্দর মন্দির। রামকৃষ্ণ পরমহংসদেব মায়ের ভবতারিণীর রূপের এখানে সাধনা করতেন। স্বামী বিবেকানন্দ এখানে অনেকবার এসেছেন। বন্ধুরা ভেবেছিলাম মোবাইল নিয়ে ঢুকতে পারবো মন্দিরে, কিন্তু গার্ড মোবাইল নিয়ে ঢুকতে দিল না, তো মোবাইল জমা রাখতে হবে। তো যাচ্ছি এখন মোবাইল রাখার অফিসে, তো এখানে মোবাইল রাখবো, তারপরে ভিতরে ঢুকবো। খুব খারাপ লাগছে বন্ধুরা, ভেবেছিলাম ভিতরে কিছু ভিডিও করব, তো তোমাদের দেখাবো, মায়ের দর্শন করাবো, তো হয়নি। তো এখানে মোবাইলটা জমা দিয়ে দিলাম। বন্ধুরা মার দর্শন হয়ে গেল কমপ্লিট, খুবই ভালো লাগছে বন্ধুরা, খুবই শান্তি অনুভব হচ্ছে। তো বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছ, সবগুলো শিবলিঙ্গের মধ্যে পুজো করেছি, তো খুব শান্তি তৃপ্তি। এখানে একটা আধ্যাত্মিক যে পরিবেশটা আছে, এখানে আসলেই মন একদম পুরো শান্তি হয়ে যায়। তো চারিদিকে দৃশ্যটা দেখতে পাচ্ছ। কখনো যদি Kolkata তে আসো অবশ্যই দক্ষিণেশ্বর আসবে, খুব সুন্দর একটা প্লেস, আধ্যাত্মিক প্লেস। বন্ধুরা মন্দিরের পাশে আছে গঙ্গাঘাট, সেখানে একটা সুন্দর দৃশ্য, চলো তোমাদের দেখাই গঙ্গাঘাটের দৃশ্যটা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর দৃশ্য এখানে। তো নদীর ওই পারে আছে বেলুড় মঠ। বন্ধুরা এখন বিকেল, তো সূর্যাস্তটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, ওইদিকে দৃশ্যটা খুবই মনোরম একটা দৃশ্য, ভাষা দিয়ে বলতে পারবো না তোমাদের। তো দেখতে পাচ্ছ এখানে অনেক ফরেনাররা ফটোগ্রাফি করছে, ফরেনাররা এখানে অনেক আসে। তো নদীতে অনেক লোকজন স্নান করছে। বন্ধুরা টাইম থাকলে বেলুড় মঠ যেতাম, খুবই ইচ্ছা, কিন্তু যেতে হ্যাঁ পারবো না, এখন বিকেল হয়ে গেছে। তো অনেক টাইম লাগে, নৌকো দিয়ে যেতে হয়, ছোটো নৌকো বা বোট দিয়ে যেতে হয়। তো এখন মাথার মধ্যে জল দিচ্ছি, পবিত্র জল, গঙ্গার জল। তো স্নান করবো না, অনেকজন লোক স্নান করছে। তো দেখতে পাচ্ছ খুবই কি সুন্দর মনোরম দৃশ্য বিকালবেলার, কি বলবো আর, খুব সুন্দর। তো বন্ধুরা এবার উপরের দিকে যাব, তো এখান থেকে কিছু শপিং টপিং করবো। তো আমি এসেছি এখন মন্দিরের পাশে অনেক দোকান, তো সে ইনডোরের মধ্যে দোকানগুলো, তো এখান থেকে কিছু নিব না, এখানে জিনিসপত্র একটু রেট বেশি, তোমাদের আগে বলেছিলাম পেয়ারা সব কিছু এখানে রেট বেশি। তো বাইরে যাব, দেখতে পাচ্ছ খোলা আকাশের নিচে অনেক দোকানপাট বসেছে, এখানে সস্তা পাওয়া যাবে, এখানে জিনিস অনেক সস্তা থাকে। বন্ধুরা এখানে দরদাম করে হ্যাঁ যদি জিনিস কিনো তাহলে অনেক সস্তা পাবে। তো আমার পছন্দ হয়ে যাচ্ছে একটা মা কালীর মূর্তি, খুব সুন্দর ছিল মূর্তিটা, তো নিয়ে নিলাম। তো ঘুরে ঘুরে আরও দেখবো, অনেক কিছু কিনবো, বাড়ির জন্য কিনতে হবে, সব সদস্যদের জন্য, রিলেটিভদের জন্য। তো দেখছি ঘুরে ঘুরে কোনখানে সস্তা পাই, ভালো জিনিস পাই। এখানে সব কিছুই ভগবানের রিলেটেড সব কিছু জিনিসপত্র, যেমন মূর্তি, মালা, হাতের রিস্ট ব্যান্ড ভগবানের, শঙ্কর অঙ্ক, এগুলো সব কিছু এখানে পাওয়া যায়, সস্তাও পড়ে। তো মোটামুটি আমার শপিং কমপ্লিট হয়ে গেছে। তো মার্কেটটার ওভার ভিউটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর, খোলা আকাশের নিচে। তো শপিং হ্যাঁ কমপ্লিট মোটামুটি বন্ধুরা। তো বেশি কিছু নিলাম না। তো আমি আছি এখন পুকুরের পাশে, মন্দিরের পাশে যে এক পুকুরটা আছে ওটার পাশেই আছি আমি। তো এখানে একটু দাঁড়ালাম, তো খুব শান্ত একটা পরিবেশ এখানে। তো পাখির কোলাহল, বিকেলবেলা সব পাখিগুলো গাছের মধ্যে এসে বসেছে, সুন্দর একটা দৃশ্য। তো আমি বেরিয়ে পড়লাম এখন মন্দিরের গেটের দিকে যাচ্ছি।
হোটেলে যাবো, কিছু খাবো টাবো। সকাল থেকে হ্যাঁ কিছু খাওয়া হয়নি, যখন রুম থেকে বেরিয়েছি এরপর আর কিছু খাওয়া হয়নি। তো একটা হোটেলের মধ্যে আসলাম, আজকে নিরামিষ খাবো। কিছুক্ষণ অপেক্ষা করার পর খাওয়ারও এসে গেছে বন্ধুরা। তো খাওয়ার মধ্যে কি কি আছে দেখছি, তো অনেক কিছু আছে, মিষ্টি আমার ফেভারিট, টক সবই দেওয়া হয়েছে, পাঁপড়।
করে ঠিকই আছে।
তো অনেক দিন পর ভালো খাওয়ার হ্যাঁ খাচ্ছি বন্ধুরা, মোটামুটি খাওয়ার ভালো হয়েছে। জার্নির কারণে ঠিক মতন খেতে পাচ্ছিলাম না। তো বন্ধুরা এটাই ছিল সল্টলেক থেকে দক্ষিণেশ্বর কালী মন্দিরের একটা সুন্দর ট্রিপ। আধুনিকতা থেকে শুরু করে আধ্যাত্মিকতা সব কিছুই পাওয়া গেল এই একদিনের ট্রিপে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ বন্ধুরা। আমি যাচ্ছি দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর কালী মন্দিরের মতন দেখতে স্টেশনটা।